প্রায় 30 লক্ষ টাকা ঘোটালার অভিযোগ। তৃণমূলের পঞ্চায়েতের বিরুদ্ধে তৃণমূল মেম্বারের লিখিত অভিযোগ। শ্মশান তৈরির জন্য পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে 7 লক্ষ টাকার জমি 37 লক্ষ টাকায় পঞ্চায়েতের শিল্প সঞ্চালকের কাছ থেকে কিনে বিতর্কে জড়ায় নদিয়া রানাঘাট 1 নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত। অনিয়মের বিরুদ্ধে সরব হয়ে জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন পঞ্চায়েতেরই একাংশের তৃণমূল সদস্যরা। 70 শতক জমি চাষের, যার বর্তমান সরকারি দর অনধিক 4 লক্ষ, বাজার মূল্য কোনোভাবেই টেনে টুনে 7 লক্ষের বেশি নয়, অথচ সেই জমি কিনা 37 লক্ষ টাকায় ওই পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালকের কাছ থেকে কিনেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। দলেরই প্রধান ও কংগ্রেসের টিকিটে জয়ী শিল্প সঞ্চালকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে জেলা প্রশাসনের দ্বারস্থ নির্বাচিত তৃণমূল সদস্যদের একাংশ। বেনজির ঘটনাটি ঘটে নদিয়ার রানাঘাট 1 নম্বর ব্লকের অধীনে পায়রাডাঙ্গা পঞ্চায়েতে। বিতর্কিত জমিটি পায়রাডাঙ্গা পঞ্চায়েতের শিবপুর ঘাট সংলগ্ন একটি আউশ চাষযোগ্য রেকর্ডভুক্ত ভূমি। সম্প্রতি পায়রাডাঙ্গা এলাকা থেকে কংগ্রেসের টিকিটে নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য এবং পায়রাডাঙ্গা পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক বিজয়েন্দু বিশ্বাস বিক্রি করেন স্থানীয় পঞ্চায়েতকে। নিজেদের দলেরই পঞ্চায়েতের প্রধান।